সম্মানিত ভিউয়ার্স, ঈদ মুবারক। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা বড়লেখা থানা বৃহত্তর সরিখান্দি গোয়ালটাবাজার শাহী ঈদগায় এগারোটা কুফায় একসাথে একত্রিত হয়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। টানা কয়েকদিনের বজ্র বৃষ্টিপাতে রাস্তাঘাট তলিয়ে যাওয়ার কারণে, টানা বৃষ্টিপাত থাকার কারণে ঐতিহ্যবাহী বৃহত্তর সরিখান্দি শাহী ঈদগার জামাতটা প্রত্যেকটা কুফায়, প্রত্যেকটা গ্রামের মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আমি অবস্থান করিয়ার বৃহত্তর সুরিখান্দি বাদেজঙ্গল কেন্দ্রীয় জামে মসজিদে। এখানে ঈদুল আজহার জামাত গ্রামের সর্বস্তরের মানুষ উপস্থিত হয়ে ঈদের জামাত একসাথে অনুষ্ঠিত হয়। মানুষ সুশৃঙ্খলা বজায় রেখে খুতবা শুনে মোনাজাত শেষ করে ঈদের জামাত থেকে মানুষ বাড়ি ঘরে ফিরে চলে যাচ্ছি। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের খবরগুলা দেখার লাগি এসআর টিভির সঙ্গে থাকবা।